আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে দুটি চারা রয়েছে। এগুলো হচ্ছে উন্নত মানের, এটা কোনো বাংলাদেশের কোনো সাধারণ খেজুরের চারা নয়, এটা হচ্ছে আরব কান্ট্রির, আরব দেশের সেই আজোয়া এবং মরিয়ম খেজুরের চারা। এই যে দেখতে পাচ্ছেন যেটা লম্বা লম্বা শিপ, এই সামনে যেটা আছে এটা হচ্ছে আজোয়া, পরেরটা একটু খাটো সাইজ, সেটা হচ্ছে মরিয়ম। আপনারা দেখবেন এরকম বড়, আমার কাছে এই গাছগুলো 5 থেকে 6 ফিট এবং প্রত্যেকটা গাছের গোড়াতে কিন্তু 2টা 3টা 4টা করে সাকার চলে আসছে। এই সাকার সহ ভালো ভালো চারা যদি পেতে চান তাহলে অবশ্যই স্ক্রিনের নম্বরে যোগাযোগ করবেন। এই বছর যদি আমার কাছ থেকে এই চারাগুলো নিয়ে আপনারা রোপণ করেন তাহলে সামনের সিজনেই আপনারা খেজুর পেয়ে যাবেন, ঠিক আছে, 100% গ্যারান্টি। কারণ এগুলো আমার একদম আলাদা সেট করা আছে, এগুলো সব স্ত্রী চারা। এতে দেখতে পাচ্ছেন এই একটা সাকার, হ্যাঁ, এই পাশে নতুন আর একটি বাড়াচ্ছে সাকার। এরকম ছোট ছোট গাছের মধ্যেও কিন্তু সাকার চলে আসছে। মনে করতেছেন গাছটা ছোট না, এই যে এই পাশে আমার ছবি রয়েছে, এই ছবি এটাও 3 বছর বয়স, আর এই চারাগুলো দেখছেন এটাও 3 বছর বয়স। একই সাথে আমি খেজুর খেয়ে খেজুর থেকে উৎপাদন করেছিলাম, এটা মাটিতে দিয়ে বাগান করেছি, তার জন্য এটাতে খেজুর ধরেছে প্রায় 100 কেজি খেজুর ধরেছে। এবার দিয়ে 33 মাস গাছের বয়স, মোট 3 বছর হয় নাই। আর এই যে দেখতে পাচ্ছেন এই 3 বছরের চারা আপনারা যদি নিয়ে যায় এবার লাগান তাহলেই আপনারা খেজুর পেয়ে যাবেন। ওকে, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।